যেমনই থাক, কারোর যদি বউ মরা যায় বা বউ চলে যায় বা বউ ছাড়া দেয়, বউর কাছে সুখ শান্তি পায় না, আমি চাই তারে নিয়ে সুখ শান্তি থাকবার, যিনি গাছতলায় যায় একটু সুখ শান্তি, স্বামীর যে সুখ শান্তি ওইটা চাই।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটি লাল গোলাপ আপনাদের মাঝে হাজির করেছি। এই গোলাপ কেন বাগান থেকে উঠে এসে মিডিয়ায় আসলো সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো?
হুম, ভালো তো থাকবেনই। আজ লেগেছে আপনার উড়া দুরা উড়া দুরা গান শুনছেন?
ওরা দোরা নতুন গান তো সবাই শুনতাছে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
মাইয়া গো বলে ওরা দোরা।
কোন শহরের মেয়ে আপনি?
আমি এই শহরের মেয়েই, আমি আবার কোন শহরের মেয়ে?
এই শহরের মেয়ে, এই শহরের মেয়ে। মন ভেঙে দিলে হবে গুড়া গুড়া। আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না, হ্যাঁ বিয়ে হয়েছে, একটা মেয়ে আছে, আমার সবাই চেনে, আমার নাম ফাতেমা।
আপনাকে সবাই চিনে।
চেনে, ফাতেমা।
আপনার নাম ফাতেমা। আচ্ছা, স্বামী জানি কি হয়েছিল আপনার?
স্বামী দুর্ঘটনায় আমি ডিভোর্স করে দিছি দুই বছর ধরে।
আপনি ডিভোর্স করে দিয়েছেন।
হ্যাঁ,
এখন বর্তমানে আপনি কি কাজে জড়িয়ে আছেন?
এখন ভাই বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়ি কাজ করেন।
হ্যাঁ
এই যৌবন নিয়ে বাসা বাড়িতে কাজ করতে গেলে মানুষের নানান কথা বলে না?
শোনেন, তখন কি আর এইভাবে যাই, এখন একটু ভালো লাগবো বলেই সাজুগুজু কইরা প্রতিবেদনের সামনে আইছি, তখন কি এইভাবে বাসা বাড়ির কাজে যাই?
ও, আপনি মানে দর্শকদের মন জয় করার জন্য সেজে গুজে এসেছেন।
হ্যাঁ, আমি চাই যে কেউ মানে আমারে পছন্দ করুক,
আপনি চান কেউ যেন আপনাকে পছন্দ করে না?
পাশে খাড়ায়। হ্যাঁ, হুম।
ছেলে সন্তান কয়জন?
একটা মেয়ে,
একটা মেয়ে। কতদিন স্বামী ছাড়া?
দুই বছর বেশি হইব, আড়াই বছর হইব।
দুই বছর স্বামী ছাড়া। এই আড়াই বছর একা একা জীবনযাপন।
হ্যাঁ, এর জন্যই তো প্রতিবেদনের সামনে বারবার চলে আসি, যে একটা মানুষ জীবন সঙ্গী চাই, একটা মানুষ।
একটা মানুষ জীবন, দুটো হবে না।
দুইটা হলে কি দুই দিকে পাওয়া যাইব? আমি তো চাই একদিকে বাইরের।
দুই নদী দুই নৌকা পা দিলে কিন্তু মানুষ লাস্টে টিকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এক নৌকায় চাই।
আপনি এক নৌকা চাচ্ছেন। আচ্ছা, আপনার পছন্দের তোর ব্যাপার সেবার আছে, কিরকম ছেলে পছন্দ?
যেমনই থাক, কারোর যদি বউ মরা যায় বা বউ চলে যায় বা বউ ছাড়া দেয়, বউর কাছে সুখ শান্তি পায় না, আমি চাই তারে নিয়ে সুখ শান্তি থাকবার, যিনি গাছতলায় যায় একটু সুখ শান্তি, স্বামীর যে সুখ শান্তি ওইটা চাই।
হ্যাঁ, আপনি আপনি বললেন,
তার জন্য প্রতিবেদনে আইছি যে আমি তো টাকা পয়সা চাই না, আমি চাই যে স্বামী নিয়ে সুখ শান্তিতে থাকবার, মেয়েদারে নিয়ে একটু মানে বাস্তব জীবনে যে সামনের দিকে আইগামো ওইটা চাই।
এই আপনি বললেন যে গাছতলায় স্বামীকে নিয়ে থাকবেন, তাহলে যে আমরা যে শুনেছিলাম যে অভাবে পড়িলে ভালোবাসা জানালার ফাঁক দিয়ে পালিয়ে যায়, এটা কি
হ্যাঁ, মানুষ বলে অভাবে স্বভাব নষ্ট, কিন্তু আমি তো কখনো ভালোবাসা কারোর সাথে জীবন সঙ্গী করিনি। আমি চাই ভালোবাসার মানুষটারে নিয়ে গাছতলায় বসবাস করতে, যিনি তারে নিয়ে সুখ শান্তি পাই।
ঘুমাতে
যে গাছতলায় থাকলে তখন যেন আমার মনে না হয় যে আমি গাছতলায় আছি, মনটা থাকলে তার কাছে ভালোবাসা চাই, মেয়েটারে নিয়ে সুখ শান্তি চাই।
টাকা পয়সা না থাকলেও তার মনটা থাকবে।
টাকা পয়সা দা মানুষ কি করে, আজকে আছে কালকে নাই, টাকা পয়সা আজকে আছে কালকে নাই। জীবন সঙ্গী এমন একজনকে চাই সারা জীবন যিনি তার সাথে বসবাস করা পারি মরার আগ পর্যন্ত।
আপনার কি ছেলে সন্তান হবে আরো?
মিলেই হইব।
মিলেই হবে
তাহলে আমি কি আগেই আমার ছেলে সন্তান হবে কি হবে না এটা আমি কেমনে বুঝবো? বিয়ে শাদী হইলে অবশ্যই হইব, একটা যখন হইছে
না, অনেক মেয়ে লোকের আছে তো হয় না আর কি।
না হবে ইনশাল্লাহ। কেবল আমার একজন হইছে,
কেবল আপনার একজন হয়েছে, আর তো বাকি।
আরো বাকি জীবনটা তো পড়েই রয়েছে। এখন নাই কত বছরই, সব বয়স তো পড়েই রয়েছে।
এখন আপনার কোনো কথা আছে বলেন?
আমার কথা তো একটাই যে আমি ভালো একটা জীবন সঙ্গী চাই, তার সাথে যিনি সারা জীবন বাঁচবার চাই, টাকা পয়সা চাই না, ভালোবাসার মানুষ চাই। টাকা পয়সা দা মানুষ কি করে?
আপনার কোনো মোবাইল নাম্বার?
আমার এমন নাম্বার আছে, সব আছে,
এই এত কথা বললেন, আপনার সাথে কথা বলবো কিভাবে আমরা?
নাম্বার দিয়ে দিতেছি আমি, zero one eight nine two three five two five two zero.
বলেন দেখি number. Zero one eight nine two three five two five two zero, এটা আপনার নাম্বার না?
হুম,
সবসময় কথা বলতে পারবে, কোনো সমস্যা হবে না?
হ্যাঁ, zero one eight nine two three five two five two zero.
Zero one eight nine two three five two five two zero, এই নাম্বার সবসময় খোলা থাকে, সবসময় কথা বলতে পারবে।
হুম, হ্যাঁ, সবসময় খোলা আছে। হ্যাঁ পারমো।
আপনার পাশে ধন্যবাদ আমার চ্যানেলে সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি সুন্দরী লাল গোলাপ ভালোবাসার মানুষের জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।